এইগুলো জেল আর এগুলো নেল পালিশ।
এটা কে দিল?
এটা জামাইবাবু দিল।
ভেঙে গেছে তো।
হুম,
দিদি তো ভেঙে দিয়ে গেছে।
এই যে এই দুটো আমার বোন দিয়েছে। আর একটা কথা বলা, এই যে এই দুটো আমার বোন দিয়েছে, আর এইটা আমার ছেলে স্কুলে খেলাই পেয়েছে, আর এইটা ওর জামাইবাবু দিয়েছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিলাম আবার একটা ভিডিও। তো এই দেখো, এইটা হলো আমার বিয়ের সময় যে কাপড়ে যে গাঁটলি বাঁধে সেইটা, আর এই ছবিটা হলো আমার মেয়ে যখন তিন বছর বেলায় নাচ শিখতো, তো তখন ওই ছেলে মানে একটা মেয়ে ছেলে সেজেছিল আর আমার মেয়ে মেয়ে সেজেছিল, ওই ছবিটাই দেখালাম। আর ওইটা আমার দেখো বিয়ের কাজল লাতা এখনও আছে।
এই যে দেখাই, দেখো এইটা আমার ছেলের ছবি, মেয়ের ছোটোবেলার ছবি তোলা, ভাত খাওয়ানি হয়নি তখন এই ছবিটা তোলা। আর এইটা আমার ছেলে যখন মানে এক বছরের তখন এই ছবিটা তোলা। এই যে দু ভাই বোনেরই একই তুলে রেখেছিলাম, সেইগুলোই এখন এগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলে, এই যে এগুলো যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে তার জন্যই হচ্ছে যে এই যে বড় করে এগুলো বাঁধে নিয়ে এসেছি আবার। তো এগুলো এখন আছে, তো ছেলে মেয়ে বড় হয়ে যাচ্ছে, তো এগুলো দেখতে পাবে যে আমরা আগে ছোটোবেলায় কেমন ছিলাম। তো এইটা আমার মেয়ে, আর এটা ভাত খাবানির আগের ছবি। ভাত খাবানির সময় নেড়া করে দেবো বলে তার আগে চুল অবস্থায় ছবি তুলে রেখেছিলাম, যে ছবিটা তুলে রাখি। আর এই যে ছেলের এইটা, তো ছেলে এটা তখন ভাত খাবানির পরে এক বছর হয়ে গেছে, মানে এক বছর হতে যায় তখন এই ছবিটা তুলে রেখেছিলাম। যে মেয়ের আছে যেহেতু ছেলেরও তুলে রাখি, তাই দু ভাই বোনেরই আর হচ্ছে যে ছবি তুলে রেখেছি ছোটোবেলার। চলো এখন আমি এক এক করে গুছিয়ে রেখে দিই। আর এইটা আমার ছেলে খেলায় পেয়েছে এই মগটা, এটা আমাদের ঘরে কেনা।
এই যে এই দুটোও দিয়েছে মশলা রাখার। তো এখন এগুলোই আমি রাখবো নি, আমার তো মশলা রাখার জায়গা আছে, তার জন্য এগুলো এখন আমি রেখে দেবো। চলো এর ভিতরে এই যে চামচগুলো ঢুকিয়ে নিই। এই দেখো আমার সাজানো কমপ্লিট। এই যে ভিতরে এইসব সাজিয়ে রেখেছি।
তো তারপরে দেখো ওই দিকটা আমার গুছোনো হয়ে গেছে। গুছোনো হয়ে যেতে এই দিকটাও এই যে ভালো করে ঝেড়ে মুছে নিচ্ছি, এই দিকটাও গুছিয়ে নেব। তো এই দিকটা আছে তোমার প্লেট, স্টিলের থালা, গেলাস, বাটি, কাঁচের বাটি, পাথর বাটি, তো এই দিকটা সব আছে। তো দেখো এখন আমি ঝেড়ে ঝেড়ে মুছে নিচ্ছি সব কিছু, মুছে সব ঢুকিয়ে দিচ্ছি। তো আমি এইদিকে রান্না বাড়া করে আলমারিটা গুছোতে চলে এসেছি। আর ওইদিকে আমার ছেলে হচ্ছে চান করতে গিয়েছিল। তো চান করতে গেছে, গিয়ে আর ঘাটে পড়ে গিয়ে পাটা কেটে ফেলেছে। তো এই দেখো পড়ে গিয়ে ঘাটে কেমন পাটা কেটেছে, কতখানিটা হাঁ হয়ে আছে, কতখানিটা হাঁ হয়ে আছে।
বাবা।
তো ও মার খাওয়ার ভয়ে কিছু আমাকে বলেনি। তো আমি এইদিকে আলমারি গুছোচ্ছি, তো একটা ভাইপো এসে বলতেছে পিসি আর হচ্ছে অতনু তোমাদের ঘাটে পড়ে গিয়ে চান করতে করতে পড়ে গিয়ে পা কেটে ফেলেছে। তো ও এসে যখন দেখালো, ওকে বলতেছি ব্যাস লাগতেছে, ও তখন বলে যে না আমার লাগেনি, কিছু হয়নি। তো ও মার খাওয়ার ভয়ে ও মিথ্যে কথাটা বলতেছে, কারণ আগের বছর এই টাইমেই ওকে চান করতে যেতে বারণ করেছিলাম নদীতে। তো ও নদীতে চান করতে গিয়ে আর হচ্ছে হাত ভেঙে ফেলেছিল ঠিক এই টাইমটাতেই। তো ওই জন্যেই ভয়েতে বলেনি। তো আগের বছর যখন হাতটা ভেঙে গেছিলো তখনও ওই ওই রকম পড়ে গিয়ে হাত ভেঙে নিয়ে ঘর এসেছে, এসে গা হাত মুছে মানে শুয়ে পড়ছে। তো আর আমার তখন হচ্ছে যে বড় ঠাকুরের ব্রত ছিল শ্রাবণ মাসে, তো আমি বড় ঠাকুরের ব্রত করতে চলে গেলাম। দেখলাম যে ও চান করে চলে এসছে, তো আমি তাহলে চলে যাই ব্রত করতে। তো ব্রত করতে চলে গেছি। তারপরে ও হচ্ছে যে শুয়েছিল, আর তখন ওর দিদি আর আমার মা ছিল তখন আমাদের বাড়ি। তো ওকে ওকে হচ্ছে যে খাওয়ার জন্য ডাকতেছে, আর ও কী করছে তখন আর খেতে উঠেনি, যন্ত্রণা হচ্ছে আর কাঁদতেছে।
তারপরে ওর হচ্ছে যে জামাইবাবুও ছিল, তো জামাইবাবু বললো যে তাহলে ভাই কাঁদতেছে কেন, কী হয়েছে দেখি। তো গিয়ে দেখলো, তখন বলতেছে যে আমি পড়ে গিয়েছিলাম, পড়ে গিয়ে হাত ভেঙে গেছে। হাত ভেঙে গেছে বলেনি, বললো পড়ে গিয়েছিলাম, পড়ে গিয়ে হাতে লেগেছে। তো তখন আর কী ভাববে যে পড়ে গেছে, তাহলে এমনি হাতে একটু লেগেছে। তার জন্যই আমার মা কী করেছে, ওর তেল দিয়ে হাতটা ভালো করে মানে মালিশ করে দিচ্ছিল। তো মালিশ করার জন্য হাতটা আরও বেশি ফুলে গিয়েছিল, মানে হাতটা ফুলে গেছে। আর তখন ওই গাঁটটাও সরে গেছে। মা তো জোরে টেনে টেনে মালিশ করতেছিল, মা তো আর জানেনি যে হাত ভেঙে গেছে বলে, ভেঙে গিয়ে গাঁট সরে গেছে বলে। তো তারপরে যখন দেখলো ফুল ফুলে যাচ্ছে, তো তখন আমার মা, আমার আমি যে ব্রত করতে গিয়েছিলাম, আমার মা সেখানে ডাকতে গেল, গিয়ে বললো যে চলো তোমার ছেলের হাত ভেঙে গেছে, আর ব্রত করতে হবে না, বাড়ি চলো। তো তার জন্য সবাই শুনে আমাকে বললো আচ্ছা তুমি আগে পুষ্পাঞ্জলি দিয়ে দাও, দিয়ে চলে যাও বলে পুষ্পাঞ্জলি দিয়ে চলে আসলাম। আসার পর হচ্ছে তারপরে আবার ওকে নিয়ে ডাক্তার বাড়ি চলে গেলাম, সরকারি হাসপাতালে। সরকারি হাসপাতালে গিয়েছিলাম, তো সেখানে ডাক্তারের যা অবস্থা, তো তারপরে সেখানে এক্স রে হলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।